দ্বিতীয় আরেকটি পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে মৃত ব্যক্তির জন্য কোরবানি। অনেকে মনে করেন আমার পিতা মারা গেছে, আমার মাতা মারা গেছে, আমার সন্তান মারা গেছে, তাদের পক্ষ থেকে আমি কোরবানি করব। এখানে একটি বিষয় আপনাকে স্মরণ রাখতে হবে, ইসলামের যেগুলো বিধিবিধান, শরিয়ার যেগুলো নির্দেশনা এসেছে, হুকুম আহকাম এসেছে, সবগুলো হচ্ছে জীবিত লোকদের জন্য। শরীয়তের কোনো বিধান মৃত ব্যক্তির উপর চাপানো হয় নাই। হয়েছে কি? হয় নাই। সবগুলো বিধান, সবগুলো হুকুম আহকাম এগুলো জীবিত ব্যক্তির উপর চাপানো হয়েছে। কাজেই মৃত ব্যক্তির পক্ষ হতে কুরবানি হয় না, কুরবানি হচ্ছে জীবিতদের জন্য। মৃত ব্যক্তির পক্ষ হতে কুরবানি করতে হবে এরকম কোনো রেওয়ায়ত আল্লাহ রাসূল থেকে, সাহাবা থেকে, তাবি থেকে, তাবি তাবি থেকে কারো নিকট থেকে পাওয়া যায় নাই। তবে মিশকাত শরীফের ভাষ্যকার আল্লামা উবাইদুল্লাহ মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি মৃত ব্যক্তির পক্ষ হতে কুরবানি করে তাহলে তার সবটুকু মাংস ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। কি জন্য এটি কুরবানি নয়, মূলত এটি তার জন্য সাদকা করা হয়েছে। কাজেই আপনার পিতা মারা গেছে, মাতা মারা গেছে, সন্তান মারা গেছে, তাদের জন্য আপনি সাদকা করতে পারেন। আপনি একটি গরু খাসি উট, 10টি গরু খাসি উট জবিহ করে ফকির মিসকিনদেরকে আপনি খাওয়াতে পারেন, ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দিতে পারেন, কিন্তু কুরবানি তাদের পক্ষ থেকে করা যাবে না। এই বিষয়টি স্মরণ রাখতে হবে।